আফগানিস্তান বাংলাদেশের সাথে ম্যাচ জিতে রূপকথার গল্প লিখেছেন। তারা প্রথমবারের মতো আইসিসি কোনো ইভেন্টে বিশ্বকাপে সেমিফাইনালে গিয়েছেন। আর সেদিন রূপকথার ম্যাচে রশিদ খান এক হাস্যকর ঘটনা ঘটালেন। প্রথমে রশিদ খান ব্যাট করে এক রান নেন, দ্বিতীয় রানের জন্য চেষ্টা করেন, কিন্তু অপর ব্যাটসম্যান না দাঁড়ালে আফগানিস্তানের ব্যাটসম্যান রশিদ খান তিনি অপর প্রান্তে ব্যাট ছুড়ে মেরে আবার ব্যাক আসেন। এই হাস্যকর ঘটনায় রূপকথার ম্যাচে হেসে হাসলো বাংলাদেশের ফিল্ডাররা, হাসলো আম্পায়ার ও আফগানিস্তানের ব্যাটসম্যানরা। আফগানিস্তানের রশিদ খান যেন রূপকথা গল্পের মতোই সেদিন ব্যাট ছুঁড়ে মেরেছিলেন। তাদের জয়ের কতটা ক্ষুধা এ ব্যাট ছুঁড়ে রান না নেওয়ার হতাশায় বোঝা যায়। রূপকথার এই রূপকথার এই ম্যাচে আফগানিস্তানের রশিদ খানের এই কাণ্ড দেখে হাসলেন সারা বিশ্ব এবং হাসলেন ধারাভাষ্যকার, হাসলেন বাংলাদেশের ফিল্ডাররা। যেন বাংলাদেশ বাংলার প্রকৃতি।